হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলো আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমার শনিবার উপোসের দিন। জানো তো আমি শনিবার ভাত টাত খাই না। তো চলো এখন একটু চা নিয়ে বসেছি। আর যা ঠান্ডা লাগছে, ঠান্ডায় যেন হাত পা একদম কথা বেরোচ্ছে না। তা আমার এটা ন্যাচারাল লুক, আমি অত সেজে গুজে লিপস্টিক লাগিয়ে সবসময় পারি না ভিডিও করতে। তা ন্যাচারাল লুকে যদি আমাকে পছন্দ হয় তাহলে প্লিজ লাইক কমেন্ট করবে, আর যদি না পছন্দ না করবে। এই দেখো আমি আমার বাবা মাকে নিয়ে, এই যে এটা হচ্ছে আমার বাবা আর এটা হচ্ছে মা। বাবা মাকে নিয়ে, আমার মা খুব চা খেতে ভালোবাসতো, তাই আমার বাবা মাকে নিয়ে চা খাচ্ছি। এই যে এখানে রেখেছি বাবা মাকে, আর এই সাথে রেখেছি এই যে হচ্ছে আমার বাবা মা, আর সাথে রেখেছি এই দেখো এই যে গরম গরম এক কাপ চা, সাথে একটুখানি এই যে আর নিয়েছি এই দেখো সন্ধেবেলা ঠান্ডার চা জমে যাবে বলো, দেখতে পাচ্ছ? আর এই যে চা বাবা মাকে রেখেছি, আমি টোটাল একা, নিচে একটা ভুতুড়ে নিস্তব্ধ ঘরের মধ্যে বসে আছি, কেউ নেই, একটা পাখা, সেটা তো এখন শীতের জন্য চালাই না, পুরো টোটাল একদম একা আমি একটা ঘরের মধ্যে বসে আছি, কেউ নেই, ফাঁকা ঘর, ভুতুড়ে ঘর, দেখেছো ঘরটা পুরো ভুতুড়ে ঘর, শুধু এই যে দরজা। এবার ঘর কমপ্লিট হয়নি, ইনকমপ্লিট ঘর আমার, আমি এই ঘরেই থাকি। এই আমার আলমারি, আর এই আমার আসবাবপত্র, আর এই আমার শোকেস আর টিভি, আর এই আমার ঠাকুরও আছে, দেখাবো দেখবে? এই দেখো আমার ঠাকুরও আছে, দাঁড়াও ঠাকুরটা, এই যে দাঁড়াও, ঠাকুর তোমরা দেখতে পাবে কিনা জানি না। এই যে ঠাকুর দেখছো না, সরি ওটা তো ঠাকুর না, ঠাকুর তোমাদের কি করে দেখাবো। এই দেখো আমার ঠাকুর, দেখতে পাচ্ছ? এই যে ঠাকুর, এই হচ্ছে আমার। তা চলো চাটা খেয়ে নিই। কতটা ঠাকুরটা দেখতে পেয়েছো কিনা বলতে পারছি না, একবার ঠাকুরটা দেখিয়ে দিই। এই দেখো আমার ঠাকুর, দেখছো আমার গুরুদেব। এই নিয়ে বসে বসে একা নিশ্চিন্ত মনে চুপচাপ চা খাচ্ছি, কেউ নেই, পুরো একা ঘর। দেখবে চারিদিক দেখাচ্ছি, চারিদিক শুধু অন্ধকার আর অন্ধকার। এই দেখো চারিদিক অন্ধকার, দেখতে পাচ্ছ? আমার চারিপাশে কেউ থাকে না, পুরো অন্ধকার। এই দেখো আরো দেখাচ্ছি, চারিদিক শুধু অন্ধকার, দেখো অন্ধকার আর অন্ধকার, দেখতে পাচ্ছ? পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকারের মধ্যে আমি থাকি একা একাই ঘরের মধ্যে। এই হচ্ছে আমার জানলা, এই বন্ধ করে দিলাম। এই হচ্ছে আমার জানলা, এটা হচ্ছে আমার জানলা। আর এই আমি অন্ধকারের মধ্যে একা একা থাকি। তা চলো খেয়ে নিই। এই যে আমার মা দুর্গা আছে, বাবা মহাদেব, এরা আমাকে রক্ষা করে। আমি টোটাল এই ঘরটা একা থাকি। আর যে উপরে ঘর আছে সেই ঘরে আমি থাকি না, কারণ সেই ঘরটা আমার ঘর নয়, সেই ঘরটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের আর তার ছেলের, বড় ছেলের, মানে আমার হাজব্যান্ড, আর তার ছোট ছেলেও আছে তার। আমি হচ্ছি পর, আমাকে অতটা উনি করে না, যাকে তাও থাকি। কী আর করবো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে তাহলে চলো খাইয়ে নিই। আমার বাবা মাকে দেখছো একবার দেখে নাও, এটা হচ্ছে আমার বাবা আর মা, আমার ভীষণ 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 প্রিয় বাবা মা। তাদের সামনে আমি খাই। আমি কোনো দিন আমার বাবা মা মরে গেছে, মারা গেছে বলে আমি ভয় পাই না। আমি রাত্রিবেলা একাও কাটাই আমার বাবা মার ফটোটা জড়িয়ে ধরে। যেদিন আমার ধরো কোনো দিন আমার ঝগড়া টগড়া হলো আমার হাজব্যান্ডের সঙ্গে, তাহলে আমি বাবা মার ফটো নিয়ে জড়িয়ে ধরে বসে রাত্রে ঘুমিয়ে পড়ি। তা চলো আজকে চাটা খাই তাহলে। জানি না তোমাদের কেমন লাগছে। ভয় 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 বাবারে, কিন্তু আমার ভয় করে না। যেমন গরম গরম চা। সাজগোজ আমি করিনি, চুলগুলো কালার করতে পারি না, ঠান্ডার মধ্যে না ভালো লাগে না, চুলগুলো সাদা সাদা হয়ে যাচ্ছে। আমি আসলে আমার চুলগুলো আরও কেন এরকম হয় জানো, আমি যখন মাধ্যমিক পরীক্ষা দিই তারপর থেকে আমি চুলে কালার করতে, আমি তখন খুব ফর্সা ছিলাম, সেই সময় আমি খুব ফর্সা ছিলাম, দেখতেও খুব ভালো ছিলাম। এখন এই চেহারাটা দেখে তোমাদের মনে হচ্ছে বোঝা যাচ্ছে কত সুন্দর ছিলে, বাট সত্যি আমি খুব সুন্দর ছিলাম, কিন্তু এখন আর আমি নেই সেই সুন্দর। তা ঠিক আছে, বাদ দাও, পাস্ট is past. But এখন আমি সম্পূর্ণ একা, সম্পূর্ণ একটা ঘরের মধ্যে থাকি, ভালো লাগে। চল একটা বিস্কিট খাই। তোমাদের আমি আগেও বলেছি, এখনও বলেছি, আমি এগুলো খেতে খুব ভালোবাসি। এটা দেখেছ, এটা হচ্ছে ডালমোট।
আমার বাবা মাকে আমি এই বিছানাটার মধ্যেই রাখিয়ে দিই। যে দেখছো বিছানাটা, এই যে বসে আছি এই খাটটার মধ্যে আমি আমার বাবা মাকে রাখি। যখন আমার ভালো লাগে আমি এসে আমার বাবা মার সঙ্গে দুটো কথা বলি, যখন ভালো লাগে না আবার আমার কাজে চলে যাই। তো চলো চাটা খেয়ে নিই, অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম। টাটা।